চেয়েছিলে যে বাড়ির কাজ কত দূর কি হলো, তো কোনো রকম তো কোনো ভিডিও দিইনি। তো বাড়িতে টাইল গ্রানাইট কিন্তু বসে গেছে। এই যে দেখো সিঁড়িটা আমাদের, এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গ্রানাইট। এই যে সিঁড়িটা কিন্তু গ্রানাইটের করেছি, বাট এই যে পোর্শনটা এটা কিন্তু টাইল বসানো হয়েছে, আর উপরের কালো পোর্শনটা এটা হচ্ছে গ্রানাইট বসানো হয়েছে। তো এখনও কিন্তু রেলিংয়ের কাজ হয়নি, জাস্ট টাইল আর গ্রানাইটের কাজটা শেষ হয়েছে গোটা সিঁড়িটাই। আর ধারের পোর্শনগুলো দেখো কত সুন্দর করে করেছে। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, মানে মেঝটা, মেঝের কালারটা এটাই করা হয়েছে। এটা এই যে লেমন কালার টাইপের, একদম ফুল সাদা নয়, একটু লেমন টাইপের আছে। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর পুটিংটা এই যে দেখো সবুজ পুটিং দেওয়া হয়েছে, তার মধ্যে আবার অভ্র একটু মেশানো আছে, খারাপ লাগেনি মোটামুটি। এই যে বিট ধারের যে স্কার্টিংগুলো, এগুলোতে কিন্তু ওই লেমন কালার আর এই কালো ওটা দিয়েই ফিনিশ করা হয়েছে। কেমন হয়েছে জানিও। আর এই যে সিঁড়ি, সেটা তো দেখালাম। আমি বরাবরের জন্য এই তেল তেলে এই কালোটাই কিন্তু খুঁজছিলাম, বাট পেয়েছি, অনেক কষ্টে পেয়েছি। হ্যাঁ, ছিল না, অনেক খুঁজে খুঁজে এগুলোকে বের করেছি টাইলস রুমে গিয়ে। আর এটা হচ্ছে আমাদের বাথরুম। এই যে দেখো বাথরুমের এটা হচ্ছে ম্যাট ফিনিশ, মেঝটা ম্যাট ফিনিশ। আর আমি এটা ইউটিউব থেকে, মানে ইউটিউব না, গুগল থেকে বের করে করেছি। এই যে দেখো এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে কালো। সাদা আর কালো মিক্সড করে এই টাইলটা করা হয়েছে, মানে টাইলে সাজানো হয়েছে বাথরুমটা। দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সাদার সাথে কালোর মানে কম্বিনেশনটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। ওই দিকটা এখানে কোমর বসবে, ওই পাশ পোর্শনটা। আসলে আমাদের বাথরুমটা কিন্তু একটু লম্বা টাইপের, হ্যাঁ হোটেলে যেরকম হয় ওই রকম টাইপের বাথরুম, রুমের সাথে অ্যাটাচ তো, তো তাই এটা হচ্ছে সাদা। আর নিচটা তো ম্যাট ফিনিশ রাখতেই হবে, না হলে স্লিপ করবে ভীষণ পা। এই আর এটা হচ্ছে মেঝ, একটা রুম, আর ওই রুমেও কিন্তু মেঝ আছে। মেঝটা একই কালার, আলাদা কালার দিইনি, এই লেমন কালার। তো কালকেই কাজটা শেষ হয়েছে। আর এটা আমাদের দরজা, এগুলো খোলা হয়নি, পরের পরে সব বসানো হবে। আর এগুলোতেও দেখো জানলাতেও কিন্তু ওরা এই লেমন কালারই দিয়েছে। তো দেখে বলো কেমন হয়েছে। অনেক দিন ধরেই তোমরা বলছিলে, আমি তো দিতে পারছিলাম না যেহেতু কাজ হচ্ছিল। আর উপরে তো এই যে ফল সিলিংয়ের পুটিং করা হয়ে গেছে, এখন কালার রং করা হবে, এবার রঙের কাজ হবে। রঙের পরে কিন্তু ওয়্যারিং হবে, গ্লাস বসবে, অনেক কাজ, অনেক কাজ বাকি। তো ঠিক আছে চলো, আবার যতটুকু হবে বাড়ির কাজ আবার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে একটা বেসিন করা হয়েছে, টপ বেসিন। এটা কিন্তু গ্রানাইট, গ্রানাইটের উপর এই গোল্ডেন বর্ডারটা দিয়েছে। এই যে গোল্ডেন বর্ডারটা দেওয়া হয়েছে। আর এই যে এখানেও একটা গোল্ডেন বর্ডার দিয়েছে। আর এখানে আমাদের একটা এলইডি লাইট বসবে, মানে আয়না বসবে এখানে, লাইট না আয়না বসবে। আর এটা হচ্ছে টপ বেসিন। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে?